আসসালামু আলাইকুম, পতাকা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স চলে আসছে পিজি বাজার। পিজি বাজার মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। অনেক কালেকশন চলে আসছে, টু পিস অনেক অনেক কালেকশন চলে আসছে, শর্ট টপস আছে, যারা হোলসেল যোগাযোগ করবেন খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন। তো আজকে দেখাবো আমরা যেগুলো ভাইরাল ডিজাইন চলতেছে কেফের ভিতর, সেগুলো দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু একই ইয়ে হবে, কিন্তু ডিজাইন হবে দুইটি। আমাদেরকে একটা শার্ট পাবেন আর একটা কামিজ পাবেন। শুরুতে আমরা শার্ট ডিজাইন দেখাচ্ছি, এটা নতুন ডিজাইন। এই ডিজাইনটা শুরু করবো আমরা। এটা পাচ্ছেন আপনারা কলার সিস্টেম, শার্ট পাচ্ছেন, ফুল ওপেন হবে সামনে কিন্তু।
এই যে এটা হচ্ছে,
এটার খুবই চমৎকার ডিজাইন করছে এটা একটা, এটা থাকতেছে
এটা পুরোটা ওপেন করা যাবে। হ্যাঁ, পুরোটা ওপেন করা যাবে।
ফুল ওপেন থাকতেছে,
আর এটা হাতাটা দেখা দিচ্ছি, হাতাটা কিন্তু থাকবে একদম ফুল স্লিভ, একদম ফুল, বুঝছেন?
ফুল স্লিভ, এবং এখানে আপনার কিন্তু বাটন দেওয়া আছে। হ্যাঁ, কফ হাতা বাটন সিস্টেম আছে,
এই যে ক্রপ হাতা, এটা হাতা একদম পুরোটাই আপনি ইয়া পাবেন, এই যে ক্রেপ পাবেন, ক্রেপ করা।
ফুল ক্যাপ পাচ্ছেন কি আপনি। Front part ব্যাক পার্ট সেম থাকবে এগুলোর,
তো এটা ব্যাক পার্টও সেম,
আর নিচে একটু এরকম থাকবে, দেখতেছেন আপনারা, খুব সুন্দর লাগবে ডিজাইনটা। আর যত হেলদি আপনি হন না কেন হবে এটা কিন্তু আপনাদের।
এটা কিন্তু শার্ট কলার। হ্যাঁ, এটার মধ্যেই আপনার ডিজাইন দুইটা।
শার্ট করা
এটা প্যান্টটা দেখা দেব, এটা প্যান্টটাও কিন্তু সেম ক্রেপের মধ্যে।
প্যান্ট থাকতেছে এটা কিন্তু, যত হেলদি হন আপনার সবই কিন্তু প্যান্টটাও হবে আপনাদের,
আটচল্লিশ পঞ্চাশ বডি হলো কোনো সমস্যা নেই, এগুলো রিল্যাক্সে পড়তে পারবে সেই প্রোডাক্ট।
সমস্যা নেই।
তো এটা কালার একটা দেখালাম, এটার কালার হচ্ছে এই যে চারটা কালার,
আর একদম আমরা খুবই কম রেঞ্জে দেবো, একটা অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ দাম পাবেন কিন্তু, এরকম দামে কেউ দিবেন আপনাদেরকে, আমরা যত কমে দিব, কারণ মানে ভালো কিন্তু দামে কম পাবেন আপনার, কিন্তু দামে কম মানে ভালো পাচ্ছেন এই ডিজাইনটা।
এই একটা কালার হোয়াইটের সাথে গ্রিন কম্বিনেশন, এই যে এটা back part same to same, সাথে থাকবে সেম পায়জামা।
খুবই
পায়জামার নিচের অংশটা দেখেন, এটা কিন্তু আপনার সুন্দর করে একটা মানে ডিজাইন আছে।
জেন্টস ওকে,
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, হোয়াইটের সাথে পার্পেল কম্বিনেশন, প্রত্যেকটার সাথে হোয়াইটের সাথে কালার কম্বিনেশন, এই যে কালার। তো এটা প্রাইসটা বলে দেবো, প্রাইসটা থাকছে একদম বাম্পার একটা প্রাইস থাকবে, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা আপনার পেয়ে যাচ্ছেন কিন্তু এটা,
মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা প্রোডাক্ট। ওয়াও, যত হেলদি হন না কেন এগুলো কোনো রিস্ক নাই।
মাত্র নয়শো টাকা।
এখানে কিন্তু আপনার পট্টি দেওয়া আছে প্যান্টটার এখানে, এই দেখছেন পট্টি দেওয়া আছে। তো এই একটা ডিজাইন, এটা লাস্ট কালার এই ডিজাইনের, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন। আর এগুলো বডি কিন্তু আপনার একদম ফ্রি সাইজ। এই যে সাথে থাকছে যে সেম প্যান্ট। তো একই প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ইয়া গলা, ভি গলা,
দুই গলা
এই যে
এই যে এখন যে ভি গলাটা পাচ্ছেন আপনারা,
দেখছেন, সম্পূর্ণ ভি গলার মধ্যে।
এটা কিন্তু অ্যাভেলেবল সবার কাছে ওয়ান ডিজাইনটা, কিন্তু প্রাইসটা খুব কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর এটাও থাকবে একদম একদম ফুল ফুল স্লিভ। এটা হচ্ছে আপনার অনেক হাতার ঝুল থাকবে অনেক, হ্যাঁ একদম ফ্রি পাবে পড়তে পারবেন এগুলো, যথেষ্ট স্পেস এগুলো। তো এটা ব্যাক সাইডটা থাকবে এই যে এরকম প্লেন, ঠিক আছে।
কামিজ স্টাইল পেয়ে যাচ্ছেন আপনারা,
এটা কিন্তু আপনার কামিজ স্টাইল, হ্যাঁ ফাড়া থাকবে,
কামিজ স্টাইল, কামিজ স্টাইল পাচ্ছেন। তাহলে শার্ট দেখলাম, এটা কামিজ, তো এটা সেম হবে কিন্তু শুধু আমরা
প্রিন্টটা সেম থাকবে, জাস্ট ডিজাইনটা এটা কামিজ, ওটা হচ্ছে আপনার শার্ট।
আচ্ছা সবার খুললাম না, এটা একটু খুলে দেখে আমরা আর এই দুটি কালার হবে, যার যেটি লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই যে এই কালারটা একেবারে জাস্ট ওয়াও, সুন্দর একটা কালার, সাদার সাথে গোলাপ, গোলাপের কালার যেটা
তো আমরা এখানে ভিডিও শেষ করে দিব।
সাথে ম্যাচিং।
যার যেটি ভালো লাগবে অবশ্যই নেবেন।
এটা প্রাইসটা বলে দেবো আর একবার, আর প্রাইসটা থাকবে মাত্র নয়শো টাকা।
মাত্র নশো টাকা পাচ্ছেন। আর এই দুটি কালার আছে কিন্তু, এই দুটি চাইলে দুটি কালার নিতে পারবেন।
এই যে কালার দুইটা, যারা হোল যারা পাইকারি নেবেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
পাইকারি রেটটা অনেক কম হবে। পিজি বাজার স্টোর শপিং কম লেভেল ফোর, চারের পঞ্চাশ নম্বর শপ, এখানে ইমোশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আজ পর্যন্ত সকালে ভালো থাকুন, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।